মালদ্বীপের ভিসা খুলতে না খুলতেই অনেক দালাল চক্র অলরেডি বের হয়ে গেছে। আজকের ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট যারা মালদ্বীপের জন্য বসে আছেন। যখনই শুনছে যে মালদ্বীপের ভিসাটা রিসেন্টলি আবার খুলতে যাচ্ছে বা নতুন করে আইন পাশ হয়েছে, অলরেডি দালালরা কিন্তু বসে পড়ছে যে আপনাদের কাছ থেকে কিভাবে টাকাগুলা ভাগায় নিবে, কিভাবে বেশি টাকা দিয়ে আপনাদের কাছে ভিসা বিক্রি করবে। অলরেডি কয়েকজন আমার কাছে নক দিয়ে ফেলছে, ইভেন আমাদের গাজীপুরেরও কয়েকজন আমাকে নক দিয়ে ফেলছে, ভাই পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকা করে বলতেছে রিসোর্ট ভিসা দিবে, এই সেই ভাই visa কি খুলছে নাকি? উনি বলছে যে visa খুলা দিছে, এই মাস শেষে নাকি visa বন্ধ হয়ে যাবে। ডিটেলস এ টু জেড আজকের এই ভিডিওতে আমি বলার চেষ্টা করব, কেউ প্রতারণায় পা দিবেন না, সো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন। আসসালামু আলাইকুম, it's me M K and welcome back to our channel M K Vlogs. চলে আসছি আরো নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একটু সতর্ক বাণী দিতে আসছি, কারণ যেহেতু আপনারা সবাই সময় টিভিতে এবং বিভিন্ন নিউজ টোয়েন্টি ফোর এবং আমার চ্যানেলেও আপনারা অলরেডি দেখছেন যে মালদ্বীপের নতুন যেই শ্রমবাজার আইনটা সেটা চেঞ্জ হয়েছে, পরিবর্তন হয়েছে। এখন থেকে কোটা ভিত্তিক কোনো মানুষ আনবে না, কোনো শ্রমিক আনবে না। যেই কোম্পানিতে যতজন শ্রমিক দরকার, যেই দেশে শ্রমিক দরকার, দক্ষ শ্রমিক, তারা বিচার করে ওইটা নিয়ে আসবে। যখন সরকারের কাছে ওইটার জন্য আবেদন করবে, সরকার অ্যাপ্রুভ দেবে। ডাজন্ট ম্যাটার সরকার কোন দেশের মানুষ কতজন মালদ্বীপে কাজ করতেছে এটা আর দেখবে না। মালদ্বীপে সবচেয়ে বেশি বাংলাদেশি মানুষ কাজ করতেছিল, এক লক্ষের উপরে ছিল বাংলাদেশি মানুষ। যেহেতু মালদ্বীপের শ্রমবাজার অনুযায়ী কোনো একটা নির্দিষ্ট দেশের এক লক্ষের বেশি মানুষ মালদ্বীপে কাজ করতে পারবে না, তার জন্য এতদিন বাংলাদেশের বিষয়টা হঠাৎ করে আবার বন্ধ হয়ে গেছিল। বিগত ডিসেম্বর মাসের দিকে খোলার পরে তিন মাস পরে কিন্তু আবার ভিসাটা বন্ধ হয়ে গেছে। এখনো পর্যন্ত ভিসাটা কিন্তু বন্ধ। মাঝে মধ্যে চায়না কোম্পানি কিছু লোক আনতে পারতেছিল। এখন নতুন করে যেহেতু শ্রমবাজার আবার আইন পাশ করছে, সেই জন্য এখন বাংলাদেশিদের জন্য একটু মুখে হাসি ফুটছে। আগে যেরকম বাধ্যবাধকতা ছিল যে এক লক্ষের বেশি কর্মী হইলে আর বাংলাদেশ থেকে কর্মী আসতে পারবে না, এখন এরকম কোনো নিয়ম নাই। এখন যেই দেশের কর্মী প্রয়োজন, যে দক্ষ, ওনাকেই নিয়ে আসতে পারবে ওই কোম্পানি চাইলে। সরকারের কাছে চাওয়ার মাত্রই সরকার অ্যাপ্রুভ দিয়ে দিবে, এরকমটাই এখন পর্যন্ত বলা হয়েছে। এখন এই আইনটা পাশ হয়েছে, আইনটা কার্যক্রম হইতে কিছুদিন সময় লাগবে। অনেক দালাল চক্র অলরেডি বের হয়ে গেছে, কারণ যেহেতু ভিসাটা খোলা শুরু হইতেছে তখনই দালালরা আপনাদের প্রলোভন দেখাবে যে visa খুইলা গেছে, তাড়াতাড়ি টাকা পয়সা জমা দেন, নয়তো আবার visa বন্ধ হয়ে যাবে, তখন আবার আপনারা visa পাবেন না, বেশি দিন দেরি করেন না, সুযোগ বারবার আসে না। অনেক রকমের প্রতারণার ফাঁদ আপনাদেরকে ফাঁদবে, ঠিক আছে। আমি বলবো মালদ্বীপ সম্পর্কে যারা অনেক কিছু খোঁজ নিয়েছেন আসার জন্য, মালদ্বীপের কিন্তু মেডিকেল কোনো কিছুই বাংলাদেশে করা হয় না, এবং মালদ্বীপের জন্য অরিজিনাল পাসপোর্টও আপনার অফিসে জমা দিতে হয় না। ওনারা প্রথমে পাসপোর্টের পিডিএফ দিয়ে মালদ্বীপের কোম্পানি থেকে একটা visa বের করতে পারে। ওই visa দিয়ে বাংলাদেশে আপনি বিএমইটি কার্ড করবেন। ওইটা কার্ড করার পরে আর আপনার বাংলাদেশে তেমন কোনো কাজ নাই। এইখানে আনার পরে মেডিকেল করবে, ওয়ার্ক পারমিট করবে, সবকিছু মালদ্বীপে আনার পরে করবে। তো আমি অবশ্যই যেই বাংলাদেশি ভাইরা বাংলাদেশে বসে আছেন মালদ্বীপে আসার জন্য, যদি আসতে পারেন তাহলে তো খুবই ভালো, কিন্তু আমি বলবো যে দালালের চক্করে পড়বেন না। অবশ্যই আপনি যাচাই বাছাই করে তারপরে টাকা পয়সা জমা দিবেন। অ্যাডভান্স কোনো বড় পরিমাণ লেনদেন করতে যাবেন না। যদি ছোট্ট পরিমাণ লেনদেন হয় তাহলে আপনি করতে পারেন, কিন্তু কোনো ডকুমেন্টস ছাড়া, প্রপার ডকুমেন্টস ছাড়া মালদ্বীপের visa পাইলে অনলাইন থেকে ওইটা চেক দেওয়া যায় যে visa টা কি রিয়েল নাকি ফেক, সব কিছু চেক দেওয়া যায়, ঠিক আছে? সো দালালরা কিন্তু এই জিনিসটা নিয়ে বইসা আছে, প্রতিবারই যখন visa খোলে এই জিনিসটা নিয়ে তারা বইসা থাকে। সো আমি চাই না আমার যে ভিউয়ার্সগুলো আছেন, যারা আমাকে যারা আমাকে এত দূর সাপোর্ট করে এগিয়ে নিয়ে আসছেন, আপনারা কোনোভাবে প্রতারিত হন, এই জন্য আমি চাই না, এই জন্য ওয়ার্নিংটা দিতে আসছি। আজকে এগারো তারিখ, এখনো পর্যন্ত মালদ্বীপের visa খোলে নাই, বুঝতে পারছেন? এখনো পর্যন্ত খোলে নাই। তবে শুনতেছি যতটুকু এই মাসের শেষে অথবা আগামী মাসের প্রথমের দিকে নতুন করে visa খুলতে পারে। কিন্তু এইখানে কোনো কোটা ভিত্তিক visa থাকবে না, যেই দেশের লোক প্রয়োজন সেই দেশের লোক নিয়ে আসা হবে। যেহেতু এই নিয়মটা করছে, অবশ্যই অবশ্যই এটা বিবেচনা করে নিয়ে আসা হবে। আগে যেরকম সব আগে যেরকম চাইলেই মানুষ আইসা পড়তে পারতো, এখন যেহেতু নতুন নিয়ম চালু করছে, হয়তোবা নতুন নিয়মে নতুন কোনো কিছু যোগ করবে, ঠিক আছে? যে আপনি দক্ষ হইতে হইব বা এত সার্টিফিকেট হইতে হইব বা যে কোনো কিছু হয়তো বা একটা জিনিস ইনক্লুড করতে পারে তারা, we never know, এখনও আমরা জানি না এই নিয়মটা। নিয়মটা অবশ্যই আমরা আপনাদের জানানোর চেষ্টা করবো। আর আজকে ভিডিওটা আমি এই জন্যই করছি, আমাদের কালীগঞ্জের একটা ভাই আমাকে বলছিল যে ছয় লাখ টাকা দিয়ে নাকি ওনাকে রিসোর্টের ভিসার কথা বলতেছে। তো আমি বললাম ভাই visa কিন্তু দুই ধরনের হয়, রিসোর্টে ক্যাজুয়াল visa হয়, আবার রিসোর্টের কোম্পানির নামে visa হয়, ঠিক আছে? সো উনি বলতেছে যে visa নাকি খোলা আছে, রিসোর্টে জব দিতে পারবে, বেসিক বেতন তিনশো পঞ্চাশ ডলার, আর কিছু বলে নাই। বা আমি বললাম ভাই রিসোর্টের মধ্যে যারা কাজ করে তারা বেসিক বেতনের জন্য কাজ করে না, তারা কাজ করে সার্ভিস চার্জের জন্য, এক্সট্রা টিপসের জন্য, ঠিক আছে? তো আমি বললাম বিষয় দুই রকমের হয়, আপনারা অবশ্যই যাচাই বাছাই করে তারপরে টাকা পয়সা লেনদেন করবেন। এরকম তখন থেকে আমি বুঝলাম যে যেহেতু আবার এক মাস বা কয়েকদিনের ভিতর visa খোলার সম্ভাবনা একটা আছে, সম্ভাবনা তৈরি হয়েছে, কিছু কিছু নতুন নতুন দালাল তারা আবার আগের চক্রের মতো কাজ করা শুরু করবে। সো আপনারা অবশ্যই অবশ্যই পেপার ডকুমেন্টস সব কিছু মিলিয়ে হিসাব করে তারপরে টাকা পয়সা জমা দিবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি আরও কোনো ইম্পর্টেন্ট কোনো নিউজ আপনারা জানতে চান, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনারা কোনো কিছু যদি না বুঝেন তাহলে আমার ফেসবুক পেজে অথবা আমার ফেসবুক আইডিতে আপনারা ইনবক্সে নক করতে পারেন অথবা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের সবগুলো কথার আনসার দেওয়ার জন্য। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।